ইন্ডিয়ার ওয়েস্ট বেঙ্গল রাজ্য, ওয়েস্ট বেঙ্গল। বললাম ওয়েস্ট বেঙ্গল, ইন্ডিয়ার ওয়েস্ট বেঙ্গল। আসো, সবাই আসো। আমাদের জেলায় ভালো ভালো জায়গা আছে, অনেকেই ঘুরতে আসে বাংলাদেশ থেকে, তোমার হচ্ছে দিল্লি, বোম্বে থেকে ঘুরতে আসে। এখানে হচ্ছে রাজার বাড়ি, যে রাজবাড়িটা আছে, অনেকেই দেখতে আসে। আমার সঙ্গে কথা বলো, কি কথা বলবে বলো। 1 মিনিট।
الله أكبر، الله أكبر، الله أكبر، الله أكبر. أشهد أن لا إله إلا الله. أشهد أن لا إله إلا الله. أشهد أن محمدا رسول الله. أشهد أن محمدا رسول الله. حي على الصلاة. حي على الصلاة. حي على الفلاح. حي على الفلاح. الله أكبر، الله أكبر.
لا إله إلا الله.
মনিটাইজেশন হলে কি হবে যদি ভিউ না হয়? ভিউ তো আমার আসে, শর্ট ভিডিওগুলোতে ভিউ আসে, লংয়ে একটু আমি যদি ঠিক মতো live করি তাহলে ভিউ আসে, কিন্তু কয়েকদিন থেকে তো live করি না। তার মধ্যে হচ্ছে ইউটিউব থেকে একটা ইমেল এসেছে, ইমেল তো না, সেটা হচ্ছে আপডেট সবার মোবাইলে এসেছে আপডেট জানুয়ারির এই তো শেষের 28 29 এরকম সবার মোবাইলে এসেছে। ইউটিউব কোম্পানির থেকে এসেছে যে কয়েকদিন একটু ভিউজটা ডাউন হবে সবার। তো সেরকম যারা টেক চ্যানেল করতেছে তাদের কাছেও আমি টেক চ্যানেলগুলোর video দেখি, ভিউজ কম আছে। আর হচ্ছে আমার মনিটাইজেশন অন যদি হয় তাহলে আমার অনেক ৫,৫০০ ডলার জমেছে। তো সেখানে হচ্ছে 45% ইউটিউব কোম্পানি পায় আর বাকিটা হচ্ছে চ্যানেল পায়। তো মনিটাইজেশন হলে আমি মোটামুটি পাবো, ভালোই পাবো। কিন্তু আমার হচ্ছে সাবস্ক্রাইব তো হয়ে গেছে, ১,০০০ সাবস্ক্রাইব লাগে, আমার তো ১৭,০০০। আর মনিটাইজ হলে সেই টাকাটা আমি ১.৫ থেকে ২ মাসের মধ্যেই পাবো। তো এখনও আমার ওয়াচ টাইমটা কমপ্লিট হয়নি। আমার শর্টে অনেক ভিউজ, এখন একটু ভিউজ ডাউন, ওই যে ইউটিউব কোম্পানির জন্যই যেটা আপডেট এসেছে।